সহযোগিতা করেছি। অনেকে হয়তো জানে না, অনেকের অনেকের বিষয়গুলো কিন্তু তখন সেইভাবে ফেসবুকে অনেক কিছু প্রচার করা হয় নাই, কারণ আপনারা জানেন যদি কোথাও কেউ পাঁচ টাকা দান করে তার প্রথম দুর্নীতি দমনের লোক এই থেকে পাঠাইতো শেখ হাসিনা। বিএনপির কোন লোক তখন সহযোগিতাও করতো, তখন বলারও কায়দা ছিল না যে এসে সহযোগিতা করছে, তাইলে তার পরের দিন দুর্নীতির লোক তার বাসায় হাজির হইতো। অথচ শেখ হাসিনার বাড়ির পিয়ন চারশো কোটি টাকার মালিক, তিনি হেলিকপ্টার ছাড়া চলে না, অকল্পনীয় বিষয়। এটা কিন্তু দুর্নীতি দমন কমিশন তার চোখে বাজে নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুই কোটি টাকার দুই কোটি টাকা অর্থ ফান্ডের সেই টাকা বেড়ে আজকে পাঁচশো কোটি টাকা উন্নত হয়েছে। একটি মিথ্যা মামলায় তাকে দীর্ঘদিন কারান্তরী হতে হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, কথা বললে সারাদিন বললে শেষ হবে না। আপনারা যারা সকলে অক্লান্ত পরিশ্রম করেছেন, পাশাপাশি সকলকে সকলের অবগতির জন্য জানাচ্ছি, এই দেশ আওয়ামী লীগের সন্ত্রাসী নৈরাজ্যের কারণেই কিন্তু শেখ হাসিনার এবারে পতন হয়েছে, পালিয়ে যেতে হয়েছে। আমরা যেন কেউ কখনো কোনো এমন কোনো কাজ না করি যাতে সাধারণ জনগণ না বলে যে আল্লাহ আওয়ামী লীগ তো ভালো চলো। যদি কোনো নেতাকর্মী বিএনপির নাম ভাঙিয়ে কেউ কোথাও কোনো চাঁদাবাজি করেন, আপনার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে, দল আপনার দায়ভার নেবে না। কিন্তু সকলকে সতর্ক করে বলছি, যদি কোনো লোক কারো কাছে চাঁদাবাজি করেন, আপনি কিন্তু দল থেকে বহিষ্কার হবেন। আমরা নিজেরা উদ্যোগ হয়ে তাকে আইনের হাতে কিন্তু সোপর্দ করবো। আওয়ামী লীগের আওয়ামী লীগের পরাজয় হয়েছে লুটতরাজ করার জন্য নয়, কিন্তু সকলকে কিছু লোকজন আছে বিপদগামী। বিএনপি কিন্তু এখনো রাষ্ট্রীয় ক্ষমতায় আসেনি। আওয়ামী লীগের কিছু এজেন্ট রয়েছে যারা বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের বাড়িতে গিয়ে হামলা করে বিএনপি বলে সেই দায়ভার চালাবে। প্রত্যেকটি নেতাকর্মী স্ব এলাকায় হিন্দুরা যেরকম, হিন্দুদের সবচাইতে আগে নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। কোন লোক কোন হিন্দু বাড়িতে কেউ শুনি না যে কেউ কোনো অন্যায় অপরাধ করছেন, দল কিন্তু তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেবে। প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল কেন্দ্রীয় নির্বাহী কমিটি।